আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।
ট্রেডিং জগতে এমন কিছু সাধারণ ভুল আছে যা প্রায় সবাই করে, আর ঠিক সেখানেই কিন্তু অনেকে আটকে যায়। আজকের এই আলোচনায় আমরা দেখব সেই ভুলগুলো কি, আর তার থেকেও জরুরি কিভাবে সেগুলো থেকে বের হয়ে আসা যায়। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, অনেকেই ভাবে ভালো ট্রেডার হতে হলে আরও অনেক কিছু শিখতে হবে, আরও নতুন স্ট্র্যাটেজি যোগ করতে হবে। কিন্তু আসল সত্যিটা হলো, উন্নতির পথটা আসলে কিছু যোগ করার মধ্যে না, বরং ভুলগুলো বাদ দেওয়ার মধ্যে। তো এই যে সাতটা ভুলের কথা বলছি, সেগুলোকে আমরা মূলত তিনটা ভাগে ভাগ করে দেখব। প্রথমটা হলো সাইকোলজি বা মনস্তত্ত্ব, তারপর আসবে স্ট্র্যাটেজি বা কৌশল, আর শেষে ঝুঁকি। চলুন তাহলে শুরু করা যাক প্রথম ভাগটা দিয়ে, মানসিক ফাঁদ। এগুলো এমন সব ফাঁদ যা কিন্তু সবচেয়ে ভালো ট্রেডিং প্ল্যানকেও নষ্ট করে দিতে পারে। আর এর শুরুটা হয় একজন ট্রেডার টাকা নিয়ে ঠিক কিভাবে ভাবছেন সেখান থেকে। সবচেয়ে বড় আর প্রথম ভুলটা হলো ট্রেডে ঢোকার আগেই লাভের হিসেব কষতে শুরু করা। মানে মনে মনে ভাবা, বাহ, এই ট্রেড থেকে তো দশ হাজার ডলার চলে আসবে। যে মুহূর্তে এই চিন্তাটা মাথায় আসে, তখনই কিন্তু একটা মারাত্মক বায়াস তৈরি হয়। আর তখন নিজের সেফটি নেটের কথা, মানে স্টপ লস কোথায় থাকবে, সেসব গুরুত্বপূর্ণ জিনিস মাথা থেকে একদম উধাও হয়ে যায়। এরপর আসি দ্বিতীয় মানসিক ফাঁদে। এটা হলো একটা ফিক্সড প্রফিট টার্গেট সেট করা। যেমন ধরুন, কেউ ঠিক করল এই মাসে আমাকে বিশ হাজার ডলার লাভ করতেই হবে। শুনতে তো ভালোই লাগে, কিন্তু এটাই একটা বিশাল সমস্যা তৈরি করে। কেন সমস্যা? ভাবুন তো, যদি মার্কেট কয়েক সপ্তাহ ধরে একদম ফ্ল্যাট থাকে, কোনো মুভমেন্টই না থাকে, তখন কি হবে? ওই যে টার্গেটটা মাথায় বসে আছে, সেটা পূরণ করার জন্য তখন একজন ট্রেডার এমন সব ট্রেড নিতে শুরু করেন যা আসলে নেওয়াই উচিত না। আর এর থেকেই শুরু হয় ওভার ট্রেডিং। তাহলে সমাধানটা কি? সমাধান হল টাকার অঙ্কের ওপর ফোকাস না করে প্রসেসের ওপর ফোকাস করা। মানে লক্ষ্যটা হওয়া উচিত এমন, আমি আমার ট্রেডিং এজকে আরও ধারালো করব, বা আমি আমার এন্ট্রি আর এক্সিট পয়েন্টগুলোকে আরও নিখুঁত করব। যখন ফোকাসটা থাকে নিজেকে একজন ভালো ট্রেডার হিসেবে গড়ে তোলার দিকে, তখন দেখবেন লাভটা কিন্তু আপনা আপনিই চলে আসবে।
আর সাইকোলজিক্যাল ভুলের মধ্যে শেষটা এবং সম্ভবত সবচেয়ে বিপজ্জনকটা হল কখন থামতে হবে সেটা না বোঝা। একটা ট্রেডে লস হলো, আর সেই লসটা পুষিয়ে নেওয়ার জন্য সঙ্গে সঙ্গে আরও বড় একটা ট্রেড নিয়ে নেওয়া। একেই বলে রিভেঞ্জ ট্রেডিং। আর এটাই একটা ছোট ক্ষতিকে ভয়ঙ্কর এক বিপর্যয় পরিণত করার প্রথম ধাপ।
আর তারপর যা হয় তা হল মাথা গরম করে একের পর এক আবেগী সিদ্ধান্ত নেওয়া আর শেষ পর্যন্ত পুরো অ্যাকাউন্টটাই শেষ করে ফেলা। আর সবকিছু শেষে মাথায় একটাই প্রশ্ন আসে, এটা আমি কি করলাম? শুধুমাত্র নিজেকে কন্ট্রোল করতে না পারার কারণে সব শেষ হয়ে গেল? আসলে সমস্যাটা হলো কখন কম্পিউটার বন্ধ করে উঠে যেতে হবে সেই সময়টা বুঝতে না পারা।
তো এই যে মানসিক ভুলগুলোর কথা বললাম, এগুলোর প্রভাব কিন্তু সরাসরি গিয়ে পড়ে ট্রেডিং স্ট্র্যাটেজির ওপর। চলুন এবার তাহলে সেই কৌশলগত দুর্বলতাগুলো নিয়ে কথা বলা যাক।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।
একটা খুব কমন ভুল হলো যেটাকে বলা হয় স্ট্র্যাটেজি হপিং। ব্যাপারটা কি, ধরুন একজন একটা স্ট্র্যাটেজি এ ব্যবহার করছেন, এক সপ্তাহ হয়তো সেটা কাজ করল না, সঙ্গে সঙ্গে সেটা বাদ দিয়ে নতুন আরেকটা স্ট্র্যাটেজি বি খুঁজে বের করা হলো, সেটাও কিছুদিন পর কাজ করা বন্ধ করল, তখন আবার খোঁজা হলো স্ট্র্যাটেজি সি। এভাবে শুধু সিরিয়াসলি লাফাতে থাকলে যেটা হয়, কোনো একটা কৌশলে আসলে দক্ষতা তৈরি হয় না। আর একটা বড় স্ট্র্যাটেজিক ভুল হল পারফেকশনের পেছনে ছোটা, মানে মার্কেটের একদম টপে বিক্রি করা আর একদম বটমে কেনার চেষ্টা করা। এটা প্রায় অসম্ভব একটা ব্যাপার। আসল লক্ষ্যটা কিন্তু পুরো মুভটা ধরা নয়, আসল কাজ হল ওই মুভের মাঝখানে লাভজনক অংশটা ধারাবাহিকভাবে ধরে ফেলা।
আর তিন নম্বর স্ট্র্যাটেজিক ব্লাইন্ড স্পটটা হল কোনো কিছু না বুঝে শুধু সিগন্যাল বা অ্যালার্ট ফলো করা। কেউ একজন বলল কিনতে, আর সঙ্গে সঙ্গে কিনে ফেলা হলো, কিন্তু কেন কিনলাম, এর পেছনে যুক্তিটা কি, স্টপ লস কোথায়, এসব নিয়ে কোনো ধারণাই নেই। এভাবে ট্রেড করলে আসলে কোনোদিনও নিজে থেকে শেখা হয় না, শুধু অন্যের উপর নির্ভরশীলতা বাড়ে। আচ্ছা, এতক্ষণ তো আমরা মনস্তত্ত্ব আর কৌশল নিয়ে কথা বললাম। এবার এমন একটা ভুলের কথা বলবো যেটা এক মুহূর্তের মধ্যে আপনার সব অর্জনকে ধুলায় মিশিয়ে দিতে পারে। এই ভুলটাকে বলে ইয়োলো বা হোম রান ট্রেড, মানে you only live once, তাই একটা ট্রেডেই বড়লোক হয়ে যাওয়ার চেষ্টা। যখন কোনো ট্রেডার একটা আইডিয়ার উপর অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়ে, তখন সে বিশাল একটা ঝুঁকি নিয়ে ফেলে, এই ভেবে যে এটাই তার জীবন বদলে দেবে। ধরুন, একজন ভালো ট্রেডার সাধারণত তার নিয়ম মেনে প্রতিটা ট্রেডে হয়তো দুশো ডলারের মতো একটা নিয়ন্ত্রিত ঝুঁকি নেন। কিন্তু ওই হোম রান মারার লোভে যখন সে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠে, তখন হঠাৎ করেই হয়তো দু হাজার ডলারের ঝুঁকি নিয়ে বসে, মানে স্বাভাবিকের চেয়ে দশ গুণ বেশি। আর যেই মুহূর্তে এটা করা হয়, তখন তার এত দিনকার সব নিয়মকানুন, রিস্ক ম্যানেজমেন্টের সব প্ল্যান, সব কিছু জানালা দিয়ে বাইরে চলে যায়। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? যখন ট্রেডিংয়ে কোনো কিছু ঠিকঠাক কাজ করছে না, তখন আমাদের সমাধানটা কিন্তু আরও বেশি ইন্ডিকেটর যোগ করা বা নতুন নতুন স্ট্র্যাটেজি খোঁজা নয়।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন, তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।
এই স্লাইডটা কিন্তু পুরো আলোচনার সারমর্ম। একজন নতুন ট্রেডার ভাবে আমার আর কি যোগ করা দরকার, আর একজন প্রফেশনাল ট্রেডার ভাবে আমার কোন ভুলটা করা বন্ধ করতে হবে। এই চিন্তাভাবনার পার্থক্যটাই কিন্তু আসল খেলাটা ঘুরিয়ে দেয়। উন্নতিটা আসে যোগ করে নয়, বিয়োগ করে। তো একজন ভালো ট্রেডার হওয়ার রাস্তাটা কিন্তু খুব সহজ একটা জায়গা থেকে শুরু হতে পারে। এই যে এতগুলো ভুলের কথা আমরা আলোচনা করলাম, তার মধ্যে থেকে শুধু একটাকে খুঁজে বের করা, যেটা হয়তো নিজের ট্রেডিংকে সবচেয়ে বেশি ক্ষতি করছে, আর তারপর সেটাকে বাদ দেওয়ার জন্য মনস্থির করা। এখন ভাবার বিষয় হল, সেই প্রথম ভুলটা কোনটি হবে?